ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন?
ঠিকানা ঠিকানা দেওয়া আছে, তো আমি একটু এটা আমি ওনাকে ডিভোর্স করেছি।
এটা কিসের কাগজ একটু
হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়ামনি বৃহস্পতিবার দুপুরে ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, পবিত্র কোরআন নিয়ে মিথ্যা কথা বলা হিরো আলমের নিত্যদিনের কাজ। আত্মহত্যা করার নাটক করে আমাকে ফিরিয়ে নিয়ে কিছুক্ষণ যায় ইতির কাছে, কিছুক্ষণ যায় মিথিলার কাছে। আশা করি কোনো স্ত্রী এসব মেনে নেবে না, তাই হিরো আলমকে ডিভোর্স দিতে বাধ্য হলাম। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমি হিরো আলমকে ডিভোর্স দিয়েছি, কয়েকদিনের মধ্যেই সে কাগজ পেয়ে যাবে। এ সময় তিনি ম্যাক্স অভির সঙ্গে তার বন্ধুত্ব নিয়ে বলেন, অভির সঙ্গে কোনো অনৈতিক সম্পর্ক নেই, ভালো বন্ধুত্ব আছে। তার ভাষ্য, ডিভোর্স চূড়ান্ত হতে 3 মাস অপেক্ষা করতে হবে, এরপর ম্যাক্স অভিকে উপযুক্ত মনে হয় তবে বিয়ে করতেও পারি, সে আমার ভালো বন্ধু। এর আগে আশরাফুল আলম ওরফে হিরো আলম নিজের সামাজিক মাধ্যমে বেশ কিছু ভিডিও প্রকাশ করেন। সেখানে রিয়ামনিকে দেখা যায় বন্ধু ম্যাক্স অভির সঙ্গে। হিরো আলমের দাবি, ম্যাক্স অভির সঙ্গে পরকীয়া করছেন রিয়ামনি, তাকে না বলে অভির সঙ্গে কক্সবাজারে গোপন অভিসারেও গেছেন তিনি। হিরো আলম বলেন, অনেকবার ক্ষমা করেছি রিয়ামনিকে। মেয়ের মাথায় কোরআন রেখে শপথ করে বলেছিল ম্যাক্স অভির সঙ্গে আর কোনোদিন কথা বলবে না, সে কথা রাখেনি। তার কথা মেনে আমি বগুড়ায় বাড়ি রং করতে গিয়েছি। সেদিন রাতে সে ম্যাক্স অভির সঙ্গে কক্সবাজার গিয়েছে। আমার ফোন ধরে না, আমাকে ব্লক লিস্টে রেখেছে, অন্য ফোন দিয়ে ভিডিও কল দিলে ধরে না। সবকিছুই প্রমাণসহ কথা বলতে চাই। রিয়ামনির সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে অনেকদিন ধরেই হতাশায় মগ্ন হিরো আলম। হতাশা হয়ে আত্মহত্যার চেষ্টাও করেন। তখন সবাইকে চমকে দিয়ে হিরো আলমের পাশে দাঁড়ান রিয়ামনি। আবারও তাদের সম্পর্কের ফাটল ধরেছে।